সুধীর ভাই গেট খোলো, দাঁড়ায় না থেকে।
জি ডক্টর। ডক্টর আসেন।
সাইকেলটা কে ধরবে শুনি? হ্যাঁ,
এই গরুর মালিক কই?
আমার মতো একটা ডাক্তার এই রোদের ভিতরে বলে দাঁড়ায় থাকবে এসে রে গরু দেখতে। কই গরুর মানুষ কই?
হে উদয় মারা দরকার আইছেন নেই ডাক্তার?
আমি একজন আন্ডার ম্যাট্রিক ডক্টর, আমার ইনসাল্ট করে কথা বলে। বুকাচোদা, হাসো কে?
গরু মারা ডাক্তার আমার মাইল।
বুধাই আসেন ডাক্তার সাহেব, আসেন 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 আসেন।
কোন গরুর সমস্যা ভাই? কোন গরু দেখান।
আমার এই কালা গরুটা।
ভাই এই গরুর সমস্যা, এই গরুর তো অবস্থা খুবই খারাপ, এ তো বেশি দিন বাঁচবেন না ভাই, এর প্রচুর ট্রিটমেন্ট প্রয়োজন এখনই।
আপনি কি করলেন? তাড়াতাড়ি আমার গরু যা করার করেন, আমার গরুটা বাঁচান।
ট্রিটমেন্ট বের করো সবকিছু, ট্রিটমেন্ট দিতে হবে এখনই। চলো গরুর ওই পাশে যাই।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई।
ডাক্তার এই যে ইন্ডাকশন।
আসেন ভাই, বাইরে যান, বাইরে যাই আপনার ওষুধপত্র সব বুঝাই দিই।
চলেন তাহলে বাইরে চলেন যাই।
ভাই এই যে আপনার গরুর অবস্থা খুব বেশি ভালো না, এই ওষুধগুলো খাওয়ান, আর যদি পারেন তাহলে বেচিয়ে দেন, কারণ এই গরু ভালো না, বুঝুন না, অবস্থা খুবই খারাপ।
এই কোন ভাই এসে ছোট এত বড় করছি ভাই,
ভালো না ভাই, অসুস্থর কথা কি বলা যায়? যদি পারেন তাহলে বেঁচে দেন, বেঁচে যাবে না।
আচ্ছা দেখি ব্যাপারী আসুক কি কয় দেখি।
তো ব্যাপারে এই জায়গা তোমাকেই তো আমরা খুঁজতেছি।
কি হয়েছে ডাক্তার? গরু মরু ভাও করছো নাকি?
আরে পাইছি মানে ভাই, আজকে যে জিনিসটা পাইছি নে একদম মনে করো যে 5000 টাকার ওষুধ বেড়ে দিয়েছি, গরুর কিচ্ছুই নেই। গরু এখন যাই শুধু দামটা করে এসো, গরু তোমার।
কার বাড়ি? হ্যাঁ,
আরে ভাই মকসুদের বাড়ি।
তাহলে গরু ওই যে দেখে আসো নাকি?
হ্যাঁ চলো যাই দেখি আসি।
না, আমি আর যাবো না।
তাহলে আমিও যাচ্ছি অন্য।
ও নিয়ে যাও, আর ওই দাম কিন্তু বেশি কই না ডাক্তার দিয়ে।
না না, ওটা আমি সেটা সারণ
ডাক্তার দিয়ে কিন্তু অর্ধেক মারিয়ে ফেলাইছি গরু। যাও যাও।
কোন বাড়ি? এই বাড়ি না?
হ্যাঁ মকসদ করে।
ভাই কিডা ব্যাপারী নাকি?
হ্যাঁ একটু আমরা আইছি।
আইছেন, আসেন আসেন।
তোমার বলে একটা মরা গরু ছিল,
আরে মরা না, সম্পূর্ণই তাজা। আর আসেন আসেন, দেখে যান গরুটা।
তা দেখি গরু মরা না তাজা গো ব্যাপারি, গরুর তো বাপ বেশি ভালো না, এ নিয়ে যাই পাঠাতিও দিয়েন না, পোষা যাবেন না কোন।
আরে এক নাম্বার গরু।
গরুর অবস্থা তো এবারই বাজে হয়ে গেছে, এটা আর বাঁচবেন না, নিয়েই মারতে হবে।
তা কত কি দাম রাখছো? কত এর 400 কত?
1,25,000,
আরে না, ও 1,25,000 হবেন না, একটু দাম টাম ভেঙে চাও, ফ্রেশ চাও।
কি কও?
5,000 কম, 1,20,000।
আমি একটা দাম কই,
হ্যাঁ কও তোমার দাম।
65,000 নাও।
ই কয় না কয়
না, এর বেশি হবে না, তাহলে থাক,
গত গরুর নাতের দামও না।
তাহলে আমরা চলে যাই, তুমি অন্য পার্টি দেখাও। গরুর কি দাম বেশি দিয়ে দিলাম না, গরু তো রোগাইছে, বেশি কয়াইয়ে দিল না, যাগ্গে নাহিদের পাঠাবা না, ও একটা লেভেল পর্যায়ে মারিয়ে দিলি কাজ হয়ে যাবে।
এই গেটলি?
হ্যাঁ, তোমার তো তালাশ করতেছি।
হ্যাঁ,
আরে গেছিলাম, গরু দাদা 65,000 কইয়া আইছি, মনে হয় তো দাম বেশি হয়ে গেছে। হ্যাঁ, তা তুই একটু লেভেল পর্যায়ে মারিয়ে দেখে কিন্তু কমাইয়ে আমাদের পথটা ভালো করে যায় নাকি, যাইয়ে দামটা কইয়ে আয়।
তাহলে তোরা থাক, আমি অন্য পাইক দিয়ে আসি।
যাও পাক দিয়ে আসো, দেখো কি পরিবেশ হয়।
তুই বয়, আমি আসতেছি।
আচ্ছা,
এই বাড়ি বক্স না, চল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মকসুদ ভাই, মকসুদ ভাই, এই তো ভাই,
পাতলা আগার মতো একটা গরু মরবি মরবি ভাব, সেই গরু হইছে এটা। চল দেখে আসি।
এই যে আমার গরু।
গরু
বাবা না না রে না, এ গরু দেই ডাক্তার দে, গরু মরবি মরিও মরিও ভাব। এ না, গরুর গায়ে কোনো তার বোধ নাই।
চলে না, এ করতো কি?
কি কয়, ইটু আগে শক্ত আগে আগিছি রে।
হ্যাঁ চলে না,
তুই গরু বেচবি,
ব্যস্ত না মানে ব্যস্ত, 100% ব্যস্ত।
তোরে গরু মরবি আজকে, আজকে দিন তোরে গরু পার হবে না,
ডাক্তার এসে বামাল মারি ফেলে দিলি খালি খালি।
তোরে গরু পার হবে না, আমি বলে দিলাম। আমি হাসু দালাল। চাস কত নিবি কত বল?
দাম 1,25,000।
40ই দিবি গরু, গরু কিন্তু বাঁচবেন না, 40ই 40ই লাভ। আর যদি মরিয়ে যায় এক টাকাও পাবি নি।
বেশি কয়ে গেল না।
এই দামে গরু দেবো না, এই দামে গরু দেবো না, না
আরে তুই না, আরে তুই গরুটা দে, গরুটা তো আমার দুটো টাকা ইনকাম হবে না। চল, গরু চল।
আরে সব না দেবো না।
তুই তোর এই গরু কোথায় বেচিস আমি তাই দেখো।
এই গরু গোবর সোনার দামে বিক্রি হবে না। আসলে কি আমার গরুর দাম এত কম? আমার গরু কি সত্যি আসলে অসুস্থ হয়ে পড়ছে? গরুর না দুটো পাতলা পাতলা লাগতেছে, ডাক্তার ইনজেকশন দিয়ে যাওয়ার পরে আরো বেশি হইলো। দিয়ে দেবো নাকি এই দামে? যাই দেখি, কথা কয়ে দেখে আসি।
গরুর দাম দিয়েছি, ও গরুর তো কিছুই হয়নি, ওই যা দাম দিয়েছে মালিক আইলো বলে।
যদি আসে গরুটা পট করে নিয়ে নিতে হবে, গরুতে কোনো ট্রাবল নাই, ভালো টাকা বুঝে নি।
ভাই যা আবার হইছে, গরুটা আপনারা সমান সমান দিয়ে নিয়ে যান।
তোর গরু নেবো না তো নেবো না, তুই গরু নিস নে, আমি তো সারা জীবনে একটা টাকার ব্যবসা করবো না।
আচ্ছা ওই আমি নেবেন না।
আরে ভাই মাথা মাথা ঠান্ডা খেয়ে গরুটা নেন, বিচারি তো গরিব মানুষ, আপনার ছাড়া কোনে গরুটা বেচবেন আপনি কোন? এই এলাকায় কি আপনার উপর কোনো ব্যাপারই আছে?
ওই গরুর বেশি আমি চাই না লাভ করতে, ওর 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 জন্যই তো আমি গরুটা নিয়ে ওর একটা লাভ করবো।
হ ভাই ভাই সেটাও বুঝতে পারেন নাই, ও তো ভাই মানুষ চিনি নেই, ও তো মানুষ চিনি নেই ভাই, ও কার সাথে কার কাছে গরু বেচতে যাইছে।
তুই ও বুঝবি নে, ও তো আমার ভাই, তা কি করবো
ভাই নেন নেন গরুটা নেন, ও গরিব মানুষ না, মানে গরু তো কেউ যা বেচতে পারবেন না ভাই।
না কি কও,
না, ও যতবার রিকোয়েস্ট করে কষছে গরুটা নেও নেও।
নিয়ে আসি
5,000 গাড়ি ভাড়া খরচ আছে, হ্যাঁ, তা 5,000 কম দিয়ে চল গরুটা নিয়ে।
এই 35 চল। হ্যাঁ গরু খুলে নিয়ে যা।
হ্যাঁ আচ্ছা যাও যাও,
আরে
টাকা দিয়ে দেই।
দে 35,000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ ও টাকা দিয়ে দেই।
কিসের 35 ভাই? দাম বললেন 40, এখন 35 কেন?
খরচ মরচ আছে, গাড়ি ভাড়া আছে, 5,000 কম নিতে হবি, অত ই করলে হবি না।
এইটাই তো নিয়ম।
হ্যাঁ আমাদের একটা খরচ আছে না আরো।
আটকায়েন না, আমি আর মরে যাবান। এই গরুটা পিছনে আমরা অনেক খরচ হয়েছে, আপনারা 40 দিয়ে নিয়ে যান।
যা আর 1,000 টাকা দিয়ে দে, গরিব মানুষ
আচ্ছা বলি আর 1,000 টাকা দিয়ে দেই।
তো দুঃখ পান নাই।
না কোনো দায় দাবি নাই, নিয়ে যান গরু।
যাও যাও যাও।
দোয়া করে দাও, আর দোয়া করে দাও,
হ্যাঁ
দোয়া করে দাও। আরে আল্লাহ আল্লাহ জন্য যদি পরিকর্মা পয়সা করে খাওয়ার চাই হতে পারতে পারবা, তাহলে দোয়া করে দিত।
হ্যাঁ
আমরা বলিয়ে নিলাম।
হ্যাঁ।
তাহলে ডাক্তারের ফোন করিয়ে তার খবরটা দাও, আসে দেখা করুক, কিছু মাল করি তার দিতে হবে।
হ্যাঁ, তার মাধ্যমেই তো আমাদের এইরকম।
হ্যাঁ হ্যাঁ। আরে ডাক্তার সাহেব আপনি আনে, আপনার তো খুঁজতেছি, বলতে সে গরুর বিষয়ে গরু পাটা থুয়াইছি।
তাহলে দিয়াইছো ওটা শেষ করে, তাহলে দাও এখন আমার কিছু, আমি তো কিছু পাই তোমাদের জন্য যা করতেছি।
আরে 35 পাঠাইছি, ডাক্তারের 5,000 মারিয়ে দাও, দাও, তা তো তোমার খবর দাও।
হ্যাঁ দাও দাও দাও,
বসলাম।
এই যে নাও নাও টাকা নাও।
আমাদের বিজনেসটা তো তাহলে ভালোই চলতেছে দেখি।
হ্যাঁ ভালো তো চলবি নিয়ে, তোমার এদিক থেকে 5,000 ওদিক থেকে 5,000, আমাকে তার 5 5 করে আসে না।
না না ব্যাপারে তুমি এইটা করতেই পারো না, তোমাদের জন্য আমি যা করতেছি জনগণ যদি একবার টের পায় মার একটাও কিন্তু মাটিতে পড়বেন না।
আরে না, তুমি আগে 5,000 নিচ্ছ ওষুধ দিয়ে, ভুলভাল ওষুধ দিয়ে, আবার পরে আমাদের কাছে 5,000 নিচ্ছ।
এইটা তো পাবলিক জানে না, এটা তো তোমরা জানো।
তাহলে ওই।
শালা কত বড় বেয়াদব ডাক্তার, ধর গরু মারা ডাক্তার, শালা ফট
এইটা তুমি কি করতে পারলে ব্যাপারে?
ফট, এই ওর কথা।
যা চলেই গেলাম, তোমাদের সাথে বিজনেস শেষ।